আচ্ছা, এটা কি কোনো ইসলাম প্রতিষ্ঠাকারী কোনো সংগঠনের কর্মকাণ্ড হতে পারে? প্রকাশ্যে আল্লাহ তাআলার ফরজ বিধান পর্দাকে উপেক্ষা করে একজন বেপর্দা বেগানা নারীকে জনসম্মুখে মঞ্চে এনে এভাবে বক্তব্য দিয়ে দিন প্রতিষ্ঠার জন্য, ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য, কোরআনী শাসন প্রতিষ্ঠার জন্য কোনো দলকে, কোনো ব্যক্তিকে, কোনো সংগঠনকে আল্লাহ তাআলা ঠিকাদারি দেয়নি। দর্শক, বাংলাদেশ জামাতে ইসলামের আমিরের উপস্থিতিতে গতকালকে উত্তরবঙ্গে একজন নারী হাজার হাজার জনতার সামনে এভাবে প্রকাশ্যে কোরআনের সুস্পষ্ট একটি পর্দার বিধানকে উপেক্ষা করে জনসম্মুখে এভাবে বক্তব্য দিয়ে যে ধৃষ্টতা প্রদর্শন করছে, আমরা এর তীব্র নিন্দা জানাই।
আজকের এই বিশাল জনসভার আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার প্রিয় পঞ্চগড়বাসী, আসসালামু আলাইকুম। আজকে আমার জন্য একটি খুব আবেগঘন দিন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি পঞ্চগড়ের মানুষের সুখে দুঃখে সবসময় পাশে থাকবে বাংলাদেশ জামাতে ইসলামী।
জামাত ইসলাম কোন ইসলাম প্রতিষ্ঠা করতে চায় এইভাবে, সেটা আমাদের বোধগম্য নয়।